আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টিএস গ্রুপের পক্ষ থেকে আমি শ্রাবণ আহমেদ আপনাদের সামনে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। আমি বর্তমানে আছি আমার আঙ্কেলদের বাড়িতে। আর আঙ্কেলদের বাড়িতে এই রমজানে আসার কারণ হলো আঙ্কেলের দোকান আছে প্লাস গরু পালে, তো এই রমজানে আমি একটু সাহায্য করতে চলে আসছি। আর আমার বাড়িতে তেমন একটা বেশি কাজও নাই, তো আমরা এই সকাল সকাল ঘুম থেকে উঠে চলে যাচ্ছি গরুর জন্য ঘাস কাটতে। আর আমার সাথে আছে নাজমুল আর ইয়াসিন, তারাও কিন্তু আঙ্কেলকে এই এই রমজান মাসে দোকানেও হেল্প করে, আবার ঘাস কাটতেও হেল্প করে। তো তাদেরকে নিয়েই আমি চলে যাচ্ছি ঘাস কাটার জন্য। আর আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য আমাদের পাশেই থাকুন। আর আমি কিন্তু গত রমজানে ওই আঙ্কেলদের বাড়িতে আসছিলাম, তো এবারও আছি। আর আঙ্কেলদের বাড়িতে একটু বেড়াইতে একটু বেশি ভালো লাগে, কারণ এখানকার মানুষজন একটু চেনা পরিচিত হয়ে গেছে, তো এখানে থাকতে ভালো লাগে। আর ঘাস ক্ষেতটা কিন্তু আঙ্কেলের বাড়ি থেকে একটু দূরে, তো আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি ঘাস ক্ষেতের উদ্দেশ্যে। আর আশেপাশের প্রকৃতির ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে এই সকালবেলা। আর গ্রামের সৌন্দর্যের কথা কি বলবো, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে এমন কোনো গ্রাম নাই যে সুন্দর না। তো আপনারা যদি কেউ দেখতে চান তাহলে ইনবক্সে নক দিন। অবশেষে আমরা চলে আসছি আমাদের গন্তব্যে, যেখানে আমরা ঘাস কাটবো। আর এখানেই দেখতে পারতেছেন আমাদের ইয়াসিন, ইয়াসিন কিন্তু ঘাস কাটা শুরু করে দিচ্ছে। আর এদিকে আছে আমাদের নাজমুল, নাজমুল কিন্তু ঘাস কাটার মধ্যে একটু এক্সপার্ট, তো ও একটু বেশি কাটতেছে। আর এই ঘাস ক্ষেত্রে কিন্তু আঙ্কেলে ঘাস লাগায়া সার টার দিয়া বড় করে মাতাইছে আর কি। আর এখান থেকে আঙ্কেলে প্রতিদিন ঘাস নেই। আর আমাদের সাথে যেহেতু আঙ্কেল হয়েছে আর আমরা মানুষ একটু বেশি, তার জন্য আমাদের ঘাস কাটা শেষ। তো আমরা পূজা টুজা নিয়ে রেডি হয়ে গেছি, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে চলে যাব। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ঘাস কাটা যেহেতু শেষ, তো ঘাসের পূজা মাথায় নিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আর বাড়িটা কিন্তু বেশি দূরে না, তারপর আমরা পূজা নিয়ে আস্তে আস্তে চলে যাচ্ছি। তো আমরা বাড়িতে চলেই আসলাম। আর আমাদের নাজমুল, নাজমুল কিন্তু একটু কাজে একটু এক্সপার্টই, তো দেখেন সবার আগে সে ঘাসের বোঝা নিয়ে দৌড়ে দৌড়ে চলে আসলো। আর আমাদের আঙ্কেলও কিন্তু ওইদিকে চলে আসছে। আর আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।